নির্যাতন, জুলুম, অত্যাচার আমাদের উপর দিয়ে গেছে। 5 তারিখের পরে পরিবর্তন আসছে দেশে। আমরা দীর্ঘদিন রাজনীতি করেছি, একই সাথে রাজনীতি করেছি, আপনারা সাপোর্ট করেছেন আমাদেরকে, একসাথে ছিলেন, এখনো আছেন। কিন্তু এই যে বিগত সময়, এই যে পৌর যে নির্বাচন হয়েছিল, ওই নির্বাচন কিভাবে করা হয়েছিল তার প্রমাণ আজকের এই নির্বাচন। মানে আমাকে কারচুপি করে হারিয়ে দেওয়া হয়েছিল, পরিকল্পিতভাবে হারিয়ে দেওয়া হয়েছিল। এখন দেখেন, এই যে চেম্বার বাংলাদেশে বলেন, একটা জেলা বলেন, সর্বোচ্চ ফর্ম ব্যবসায়ী মহল, এখানে যখন এই নির্বাচনের ঘোষণা হলো, তখন আমি সিদ্ধান্ত নিলাম এই নির্বাচন আমি করব। কেন করব? যেহেতু আমাকে জোরপূর্বক হারিয়ে দেওয়া হয়েছিল। কুষ্টিয়ার মানুষ দৌলতপুরের থেকে খোকসা পর্যন্ত মানুষ আমাকে ভালোবাসে কিনা, আমাকে পছন্দ করে কিনা, আমাকে খারাপ মানুষ হিসাবে জানে কিনা, সেইটা প্রমাণ করার জন্য আমি এই নির্বাচনে অংশগ্রহণ করি। এবং দেখেন, নির্বাচনে অংশগ্রহণ করার পর আমি কিন্তু, আমার টাইফয়েড হয়েছিল, অসুস্থ হয়ে গেছিলাম।